আমি শান্তিতে বাঁচতে চাই। I want to live peacefully. এখানে I want মানে আমি চাই, টু লিভ মানে বাঁচতে, পিসফুলি মানে শান্তিতে। I want to live peacefully অর্থাৎ আমি শান্তিতে বাঁচতে চাই। তোমার চিন্তা করার দরকার নেই। You don't need to worry. এখানে ইউ মানে তুমি, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। You don't need to worry অর্থাৎ তোমার চিন্তা করার দরকার নেই। আমার সাথে কথা বলার চেষ্টা করবে না। Don't try to talk to me. এখানে don't try মানে চেষ্টা করবে না, টু টক মানে কথা বলার, টু মি মানে আমার সাথে। Don't try to talk to me অর্থাৎ আমার সাথে কথা বলার চেষ্টা করবে না। এটা তোমাকে আমার শেষ সতর্কবাণী। It's my last warning to you. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, লাস্ট ওয়ার্নিং মানে শেষ সতর্কবাণী, টু you মানে তোমাকে। It's my last warning to you অর্থাৎ এটা তোমাকে আমার শেষ সতর্কবাণী। আমি জানি তুমি মিথ্যে বলছো। I know you are lying. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যে বলছো। I know you are lying অর্থাৎ আমি জানি তুমি মিথ্যে বলছো। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ মানে তুমি, চেঞ্জড মানে বদলে গেছো, এ লট মানে অনেক। You have changed a lot অর্থাৎ তুমি অনেক বদলে গেছো। তুমি আমাকে ব্যবহার করেছো। You used me. এখানে ইউ মানে তুমি, ইউজড মানে ব্যবহার করেছো, মি মানে আমাকে। You used me অর্থাৎ তুমি আমাকে ব্যবহার করেছো। তারা অনেক ধনী মানুষ। They are very rich people. এখানে দে মানে তারা, ভেরি মানে অনেক, রিচ পিপল মানে ধনী মানুষ। They are very rich people অর্থাৎ তারা অনেক ধনী মানুষ। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I am going to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে যাচ্ছি। আপনি কি ওষুধ বিক্রি করেন? Do you sell medicine? এখানে do you sell মানে আপনি কি বিক্রি করেন, মেডিসিন মানে ওষুধ। Do you sell medicine অর্থাৎ আপনি কি ওষুধ বিক্রি করেন? না, আমি বই বিক্রি করি। No, I sell books. এখানে নো মানে না, I sell মানে আমি বিক্রি করি, বুকস মানে বই। No, I sell books অর্থাৎ না, আমি বই বিক্রি করি।
আমি তোমার গোপন কথা জানি। I know your secret. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, সিক্রেট মানে গোপন। I know your secret অর্থাৎ আমি তোমার গোপন কথা জানি। তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেক্সট প্ল্যান মানে পরবর্তী পরিকল্পনা। What is your next plan অর্থাৎ তোমার পরবর্তী পরিকল্পনা কি। আমি বারবার চেষ্টা করেছি। I tried again and again. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, এগেইন অ্যান্ড এগেইন মানে বারবার। I tried again and again অর্থাৎ আমি বারবার চেষ্টা করেছি। আমি তোমার সাথে যাচ্ছি না। I am not going with you. এখানে আই মানে আমি, not going মানে যাচ্ছি না, উইথ you মানে তোমার সাথে। I am not going with you অর্থাৎ আমি তোমার সাথে যাচ্ছি না। আমাকে আর কল করবেন না। Don't call me again. এখানে don't call মানে কল করবেন না, মি মানে আমাকে, অ্যাগেইন মানে আর। Don't call me again অর্থাৎ আমাকে আর কল করবেন না। তিনি এখানে নতুন। He is new here. এখানে হি মানে তিনি, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে। He is new here অর্থাৎ তিনি এখানে নতুন। সে ইংরেজি বোঝে না। He doesn't understand English. এখানে হি মানে সে, ডাজেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বোঝে না। He doesn't understand English অর্থাৎ সে ইংরেজি বোঝে না। সে সামান্য ইংরেজি জানে। He knows little English. এখানে হি মানে সে, নো মানে জানা, লিটল মানে সামান্য, ইংলিশ মানে ইংরেজি। He knows little English অর্থাৎ সে সামান্য ইংরেজি জানে। এটা আমার পারিবারিক ব্যাপার। This is my family matter. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফ্যামিলি ম্যাটার মানে পারিবারিক ব্যাপার। This is my family matter অর্থাৎ এটা আমার পারিবারিক ব্যাপার। আমি জানি সে ভালো। I know he is good. এখানে I know মানে আমি জানি, হি মানে সে, গুড মানে ভালো। I know he is good অর্থাৎ আমি জানি সে ভালো। তোমার চিন্তাভাবনা ভুল। Your thinking is wrong. এখানে ইয়োর মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, রং মানে ভুল। Your thinking is wrong অর্থাৎ তোমার চিন্তাভাবনা ভুল।
আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। তুমি আমার সাথে মিথ্যা বলছো। You are lying to me. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমার সাথে। You are lying to me অর্থাৎ তুমি আমার সাথে মিথ্যা বলছো। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can believe me. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, বিলিভ মানে বিশ্বাস, মি মানে আমাকে। You can believe me অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। আমি এটা তোমার জন্য তৈরি করেছি। I made it for you. এখানে আই মানে আমি, মেড মানে তৈরি করা, ইট মানে এটা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। I made it for you অর্থাৎ আমি এটা তোমার জন্য তৈরি করেছি। তুমি আমার জন্য কি করেছো? What have you done for me. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডান মানে করেছো, ফর মি মানে আমার জন্য। What have you done for me অর্থাৎ তুমি আমার জন্য কি করেছো। আমার এখন এটা দরকার। I need this now. এখানে I need মানে আমার দরকার, দিস মানে এটা, নাও মানে এখন। I need this now অর্থাৎ আমার এখন এটা দরকার। আমরা নতুন আনবো। We will bring new. এখানে উই মানে আমরা, will bring মানে আনবো, নিউ মানে নতুন। We will bring new অর্থাৎ আমরা নতুন আনবো।